আসসালামু আলাইকুম, welcome to Voice of Tayef. আশা করছি সবাই অনেক ভালো আছেন। ইউটিউব অটোমেশনের উপরে ভিডিও দিচ্ছি, এখানে ধারাবাহিকতা রক্ষা করে একটা ভিডিও অলরেডি আপনারা দেখেছেন এখানে, এবং ইনশাল্লাহ আপনারা আরেকটা ভিডিও হচ্ছে দেখতে পাবেন আজকে সন্ধ্যা 7টার পরে। তো ওই ভিডিওটাতে আমরা হচ্ছে ইউটিউবের Shorts ভিডিও আপলোড দিয়েছি। আমি আপনাদের সাথে একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করছি, বাট এটা ছোট হলেও বিষয়টা অনেক বেশি ইফেক্টিভ। তো সেখানে হচ্ছে আপনারা একটা চ্যানেলকে যেভাবে দাঁড় করাবেন, মূলত আপনার তো অনেক দ্রুত হচ্ছে সাবস্ক্রিপশনের দরকার আছে। তো সেক্ষেত্রে যেভাবে আপনি একটা চ্যানেল দাঁড় করাবেন সেটা হচ্ছে ভাইরাল শর্ট যে আইডিয়াগুলো, মূলত আপনি এই ধরনের ভাইরাল শর্ট আইডিয়া দিয়ে হচ্ছে কাজটা করবেন। এতে করে অনেক দ্রুত আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবার দরকার হবে মনিটাইজেশনের জন্য সেটা ফিল আপ হয়ে যাবে। সেটা ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনার যদি মনে হয় যে এই কন্টেন্টগুলো দিয়ে মনিটাইজেশন হবে না বা হচ্ছে মনিটাইজেশনের প্রবলেম হবে, তাহলে আপনি আগের কন্টেন্টগুলোকে আনলিস্টেড করে নতুন কন্টেন্ট আপলোড করা শুরু করবেন। এতে করে আপনি কিন্তু দ্রুত আপনার ওয়াচ টাইমটা বৃদ্ধি করাইতে পারবেন। ওকে, তো এখন শর্টের ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে যে অনেকেই শর্টে যে Thumbnailটা দিতে হয় উপরে, এই Thumbnailটা অনেকে দিতে জানেন না। এই যে আমাদের শর্ট ভিডিওর উপরে যে Thumbnailটা, no one is coming to save you, কেউ আপনাকে সহযোগিতা করতে আসবে না। সেভ you means হচ্ছে এখানে এটা। এক্ষেত্রে এই যে Thumbnailটা সরাসরি আপনি কম্পিউটার দিয়ে হচ্ছে আপলোড করতে পারবেন না। তাহলে আপনাকে যেটা করতে হবে, আগে আপনি একটা Thumbnailের প্রম্পট লিখে নেবেন। Thumbnailের প্রম্পটটা নিয়ে আপনি হচ্ছে ন্যানো ব্যানানা অর্থাৎ জেমিনি দিয়ে হচ্ছে আপনি একটা Thumbnail মেক করে নিলেন। যেমন আমরা যে নির্বাচন কেন্দ্রিক আমাদের একটা কন্টেন্ট এখন বানিয়েছিলাম শর্ট ভিডিও, তো 20-30 সেকেন্ডের বা 25 সেকেন্ডের, ওই কন্টেন্টটার উপরে আমরা এই Thumbnailটা দিব। এখন এই Thumbnailটা আপনি কীভাবে যুক্ত করবেন, আমি আসলে প্রত্যেকটা বিষয় খুব ভেঙে ভেঙে বলছি সহজ করে, যেন প্রত্যেকে বুঝেন। যারা বুঝেন না, যারা বুঝেন তারা তার আমার ভিডিও দেখেন না, শুধু যারা বুঝেন না তারা দেখেন। তো আপনাদের যেন কোথাও মানে ঘাটতি না থাকে, এই জন্য হচ্ছে আমি প্রত্যেকটা পয়েন্ট পার্ট বাই পার্ট হচ্ছে ভেঙে বলে দিচ্ছি। ওকে, তো প্রথমে আপনার ভিডিওটা যখন আপনি মেক করে ফেলবেন, ভিডিওটা মেক করার পরে এডিটিংয়ের সময় আপনি এই Thumbnailটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, কি দিয়ে কি পেলাম, ভোট দিলাম, কি পেলাম, এটা হচ্ছে আমরা Thumbnailটা নিয়েছি। এখন আমরা এখানে হচ্ছে আমাদের এটা হচ্ছে ক্যামটাসিয়া 9, এটা দিয়ে আমরা আমাদের ভিডিওগুলো এডিট করব। তাহলে আপনি এবার আপনার ভিডিওগুলো নিয়ে আসেন, আপনার ভিডিওগুলো কোথায় আছে। ওকে, এখানে আমাদের 5টা ভিডিও আছে, আমি 5টা ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি। 1 2 3 4 5, মেবি এই 5টা ভিডিওই হচ্ছে আমাদের। আমরা এই 5টা ভিডিওটাকে এখানে নিয়ে আসলাম।
নির্বাচনের সময় প্রতিশ্রুতির কোনো অভাব থাকে না।
ওকে, এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও ছিল। এরপরে দ্বিতীয় হচ্ছে আমাদের এই ভিডিওটা, দুই নাম্বার ভিডিও হচ্ছে এটা।
মানুষ বিশ্বাস করে, কারণ আশাই তাদের একমাত্র সম্বল।
এরপরে হচ্ছে এই যে বোটের যে ভিডিওটা আছে, এই যে বোট দিচ্ছে এখানে।
একটা ভোট একটা ভালো জীবনের আশা।
এরপরে হচ্ছে চতুর্থ নাম্বার ভিডিও হচ্ছে এটা। যখন আমরা বোটটা দিয়ে শেষ করে ফেলি তখন আসলে আমরা কি পাই।
নির্বাচনের পর প্রতিশ্রুতিগুলো হারিয়ে যায়, শুরু হয় নীরবতা।
এরপরে পঞ্চম হচ্ছে সমাপনী পাঠ।
ভোট মনে থাকে একদিন, ক্ষমতা থাকে বহু বছর, আর প্রতিশ্রুতি থেকে যায় শুধু কথায়।
এখানে মূলত প্রতিশ্রুতি বলা হয়েছে, এটা আসলে অত ভালো করে বুঝতে পারিনি। এখানে প্রতিশ্রুতি কথা বলা হয়েছে যে প্রতিশ্রুতি থেকে যায় মানে বহু বছর ধরে মানুষের মনে দাগ কেটে, এরকম কিছু একটা এখানে বোঝানো হয়েছে। তাহলে এই যে পাঁচটা ভিডিওর কন্টেন্ট এখানে আছে, আমরা এটার শুরুতে একেবারে শুরুতে হচ্ছে এটাকে হচ্ছে যুক্ত করে দিই একদম শুরুতে।
নির্বাচনের সময়
আপনি চাইলে এখানে ছোটোখাটো কোনো ধরনের মিউজিক ইউজ করতে পারেন। আমরা একটা মিউজিক নিয়ে আসি এখানে,
প্রতিশ্রুতির কোনো অভাব থাকে না। মানুষ বিশ্বাস করে, কারণ আশাই তাদের এক।
খুব বেশি মিউজিক দিব না আমরা, হালকা সামান্য। এই যে আমরা আসলে বেশি দেখাইতে গেলে এটা তো আমাদের আরেকটা চ্যানেলে যাবে, সেখানে যেন কোনো ইফেক্ট না হয়। এরপরে ভিডিওটা স্মুথলি ওপেন হওয়ার জন্য আমরা এই ভিডিওটাতে একটা ট্রানজিশন যুক্ত করব, এটা ফ্যাড। ওকে, যুক্ত করে দিলাম। এরপরে হচ্ছে আমরা এবার এটাকে শেয়ার দিয়ে ডেস্কটপে সেভ করে নিচ্ছি। এই যে ডেস্কটপে সেভ করলাম। এখন এখানে একটা টাইটেল দিয়ে তারপরে সেভটা করে নিই আমরা এখানে।
নির্বাচনের সময় প্রতিশ্রুতির কোনো অভাব থাকে না।
তো আমরা তো এখানে Thumbnailটা বা দিয়ে ছবিটা দিয়ে হচ্ছে মূলত আপনারা আরও 1 সেকেন্ড টাইম ফ্রেম নিয়ে হচ্ছে দিয়েন, তাও চলবে। ভিডিওটা শেষ। এখন হচ্ছে আমাদের কি লাগবে, আমাদের হচ্ছে টাইটেলটা আমরা যেটা দিয়েছি ওটাই লিখবো, দেখবো। আমরা এখন এখান থেকে হচ্ছে শুধুমাত্র ডিসক্রিপশন নিব, ট্যাগ নিব, হ্যাশট্যাগ নিব, এই তিনটাই। ডিসক্রিপশনের প্রথম দুই লাইন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্যাগের বাংলা এবং ইংরেজি মিক্স রাখলে রিচ বাড়ে। হ্যাশট্যাগ 10 থেকে 15টার বেশি না, অর্থাৎ 10 থেকে 15টা হ্যাশট্যাগ আমরা ইউজ করতে পারবো। Pin comment strategy, best posting time Bangladesh. আপনি চাইলে হচ্ছে এই জিনিসটা আপনি জেনে নিতে পারেন। আমাদের এগুলোর দরকার নেই, আমরা হচ্ছে অলরেডি এগুলো করে নিয়েছি। রাত 8টা থেকে 10টা, সন্ধ্যা 6টা থেকে 8টা, দুপুর 12টা 30 থেকে 1টা 30, এই সময়টার ভিতরে সবচেয়ে ভালো হচ্ছে রাত 8টা থেকে 10টা। তার মানে হচ্ছে আপনারা রাত 8টায় হচ্ছে এই ধরনের শর্ট ভিডিওগুলো বা ভিডিওগুলো এভাবে আপলোড করবেন। ওকে, সন্ধ্যা 6টা থেকে 6টা 30 থেকেও আপলোড করতে পারেন। এক কথা হচ্ছে সন্ধ্যা 6টা 30 থেকে হচ্ছে আপনি রাত 10টার ভিতরে হচ্ছে আপনার কন্টেন্টগুলো আপলোড দেওয়া শেষ করবেন। আচ্ছা, এখন আমরা এখানে হচ্ছে এই Shorts ভিডিওটা আমরা এখানে আপলোড করতেছি। এখন এখানে একটা ভিডিও আপলোড হয়েছে, 81টা সাবস্ক্রিপশন হয়েছে। আমি আশা করব হচ্ছে আরও দ্রুত বাকি 19টা সাবস্ক্রাইব যেন আজকে হয়ে যায়। এবার আমরা এখানে হচ্ছে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করলাম, করে আমরা আমাদের যে Shorts তৈরি করেছি সেটা এখানে আপলোড করে দিচ্ছি।
আমাদের টাইটেল এটাই থাকলো, ভোট দিয়ে কি পেলাম। কিন্তু Shorts ভিডিও আপলোড করার সময় আপনাকে যে বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে হ্যাশট্যাগ টাইটেলের মধ্যে রাখতে হবে। যেমন ভাইরাল, এই হ্যাশট্যাগটা আপনাকে এখানে রাখতে হবে। এরপরে হচ্ছে ভাইরাল ভিডিও, এরপরে হচ্ছে ফর you, এরপরে হচ্ছে Shorts. তাহলে আমাদের দেখেন স্কোরটা এসে দাঁড়িয়েছে 88, not bad, এটা হিউজ ইফেক্টিভ। অনেক সময় 90, 95, 94 পর্যন্ত উঠে যায়। এবার আপনি এই যে এখানে যেই হ্যাশট্যাগুলো ইউজ করেছেন প্রথমের এই হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলো আপনি ডিসক্রিপশনে আবার ইউজ করবেন। এরপর আপনি নিচে এসে এবার আপনার যে ডিসক্রিপশনটা আপনি এখানে তৈরি করেছেন সেই ডিসক্রিপশনটা আপনি এখান থেকে নিয়ে আসেন। ভোট দিয়ে কি পেলাম, নির্বাচন সময় অনেক প্রতিশ্রুতি দেয়, মূলত এই ভিডিওটা এটার উপরে বানানো হয়েছে। নিচে এসে আমরা আরও কিছু হ্যাশট্যাগ যুক্ত করব। কাজ শেষ। এবার হচ্ছে আমরা এখানে কোনো ইয়ে দিব না, প্লেলিস্ট দিব না, এটা কোনো হচ্ছে পেইড ভিডিও না, নো ট্যাগ। এখানে হচ্ছে আমাদেরকে কিছু ট্যাগ দিতে হবে। তাহলে আমরা এখান থেকে হচ্ছে কিছু ট্যাগ নিয়ে আসি। ট্যাগে এসে 19 আমরা পেয়েছি। দেখেন এই যে আমার নামের যে হ্যাশট্যাগটা Voice OF Tayef ট্যাগ, কিন্তু SEO score বেড়েছে, তার মানে আপনারা চাইলে এই ট্যাগটা ইউজ করতে পারেন। ওকে, that's it. আমি আপাতত আর এখানে ইউজ করছি না। এখানে যা আছে সবটা এরকমই থাকুক। শুধু আপনার যদি মনে হয় আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, আর মনে না হলে কান্ট্রিটা সিলেক্ট করার দরকার নেই। ঠিক যেভাবে আছে এভাবে থাকুক। ল্যাঙ্গুয়েজ বাংলা ঠিক আছে, আর কোনো কাজ এখানে নাই, এখানে কোনো কাজ নেই, এখানে কোনো কমিউনিটি গাইডলাইন নেই, কোনো কপিরাইট ইস্যু নাই। এরপরে হচ্ছে প্রাইভেট রেখে ভিডিওটা আপলোড করে ফেলেন। এখন Thumbnail এর বিষয়টা কি আপনি কোথাও পেয়েছেন? আমরা এটাকে যদি কোথায়, এ হচ্ছে শর্ট ভিডিওতে যদি যাই, আমরা এটাকে হচ্ছে একটু ওপেন করি। তাহলে ওপেন করলে এই যে thumbnail, you can change the thumbnail on YouTube mobile app, অর্থাৎ মোবাইলের মাধ্যমে হচ্ছে আপনি আপনার Thumbnailটা চেঞ্জ করবেন। এবার আসেন আপনি মোবাইলের মাধ্যমে আসলে কিভাবে আপনার এই Thumbnailটা চেঞ্জ করবেন, এই বিষয়টা হচ্ছে আমরা এখানে দেখছি। আপনাকে কষ্ট করে আপনার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনার মোবাইল থেকে লগ ইন করা থাকা লাগবে। এমত অবস্থায় আপনি কোনো VPN বা IP যদি আপনার ফোনে ইয়ে করা থাকে, লগ ইন করা থাকে, আপনি ওই VPNটা অবশ্যই রিমুভ বা ডিলিট করে দিবেন। ওকে, আমি হচ্ছে কম্পিউটার থেকে হচ্ছে কম্পিউটারের সাথে আমার মোবাইলটা কানেকশন করে দিচ্ছি। ওকে, আমরা launch the connect app to project ফ্রিসি আসলাম, এসে হচ্ছে মোবাইল থেকে কানেক্ট করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের চ্যানেল। এখানে হচ্ছে আমরা এই যে হোম, ভিডিও, Shorts দুইটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মধ্যে যে একটা Shorts এখন প্রাইভেট হয়ে আছে, দুইটা শর্ট প্রাইভেট হয়ে আছে। তাহলে আপনি এই প্রাইভেট শর্টটাকে ওপেন করেন। এই যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করে যে এডিটে যাবেন। এডিটে আসলে আপনি এখানে এই যে আরেকটা কলম দেখতে পাচ্ছেন, এই কলমের উপরে ক্লিক করবেন। তাহলে এখানে হচ্ছে আপনার ইয়েটা কোথায় বসছে, বোর্ড দিয়ে কি পেলাম, এটা হচ্ছে আপনার জায়গাটা।
যে আপনি বোর্ড দিয়ে কি পেলাম বলে এখানে সার্চ দেন, এটাই হচ্ছে ভাই আপনি সেভ করে রাখেন। এটাই হচ্ছে এখানে যে সেভ উপরে যে বাটন আছে এটা সেভ করে দেন, সেট, কাজ কিন্তু শেষ। এবার আপনি এটাকে হচ্ছে প্রাইভেট থেকে এবার এটাকে হচ্ছে আপনি শিডিউল করে দেন। এই যে নিচে শিডিউল আছে, শিডিউল আজকে 1 তারিখে আপলোড করেন, সমস্যা নাই। ডেটটা হয়েছে, এবার টাইমটা আপনি বলে দেন টাইমটা কখন করবেন। এরপরে হচ্ছে আপনি এখানে রাত 8:30 বা কখন এই শর্টটা আপনি ছাড়বেন, এই টাইমটা দিয়ে এখান থেকে বেরিয়ে যান। এটা সেভ হয়ে গেছে, এখানে আর কিছু করার দরকার নেই। এই যে সেভ দিয়ে দেবেন, এখানে বোর্ড দিয়ে কি ফেলাম, কন্টেন্ট সেভ। আচ্ছা, এটা 8টা AM আসছে, দুঃখিত, এটা PM হবে। হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে, সেই যে শিডিউলে চলে আসছে। দেখেন এই যে বোর্ড দিলাম, কি পেলাম, এটা হচ্ছে আপনার এখন Thumbnailটা দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন Thumbnailটা কিভাবে দিতে হবে। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।